আজকের এই বৃষ্টিময় দিনটা কিভাবে কাটালাম, সকাল থেকে একদম দুপুর পর্যন্ত কি কি করলাম তা নিয়ে থাকছেই আমার এই ব্র্যান্ড নিউ ব্লগটা। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কি খবর সবার? আমার খবর তো অনেক বেশি ভালো আলহামদুলিল্লাহ। আমি দেখেন কি হেলে দুলে ঘুম থেকে উঠছিলাম, মানে আমার সকালে হচ্ছে কিছুক্ষণ ঘুম ভাঙার পরে শুয়ে রেস্ট নিতে হয়, মানে এইভাবে আস্তে ধীরে তারপর হচ্ছে আমি ঘুম থেকে উঠি। আজকে যদিও অনেক আর্লি উঠে গিয়েছিলাম, উঠেই দেখলাম যে বাইরে ঝুম বৃষ্টি। আমি কিন্তু আজকে অনেক সকাল সকাল উঠেছিলাম, এত ভালো মেয়ে না আমি, আমি অনেক সকালে উঠি না প্রতিদিন। আজকে হচ্ছে ঠিক 9টায় উঠে গিয়েছিলাম। পরে তো বাইরে দেখলাম ঝুম বৃষ্টি, আর তখন আমার মন চাইলো আমি একটু বৃষ্টি ধরি। আর আমার বারান্দাটা দেখেন বঙ্গোপসাগর হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি হলো চলে আসলাম আমার সকালের যেই চিয়া সিডসটা সেটা হচ্ছে খাওয়ার জন্য। আর আমার এত বেশি পিয়ার আসে মাশাআল্লাহ যে আমার অন্য কোনো কিছু হচ্ছে কিনে খেতে হয় না, একদম বিটরুট থেকে শুরু করে চিয়া সিডস থেকে শুরু করে সবই চলে আসে মাশাআল্লাহ। তো এই যে আমি এগুলো হচ্ছে রেগুলার কিন্তু খাই। আর সকালটা হচ্ছে আমি যে গরম পানির মধ্যে এগুলো সব কিছু দিয়ে, মানে এটা হচ্ছে সিড মিক্স আর চিয়া সিডস সব কিছুই আছে এটার মধ্যে, আর একটু পিঙ্ক সল্ট দিয়ে তারপর হচ্ছে খেয়ে ফেলি। এটা হচ্ছে আমার এভরিডেতে রুটিন, মানে আমি হচ্ছে এটা কিছুদিন গ্যাপ দিই, মনে করেন এক মাস খেলাম, এক সপ্তাহ গ্যাপ দিলাম, আবার শুরু করলাম, এই তো। দেন ব্রাশ করতে চলে এসেছি। ব্রাশটা করে তারপরে খুব ভালো করে আমার ফেসটাকে ডিপলি ক্লিন করব। আর এই ক্লিনজারটা নিয়েছিলাম মেবি হচ্ছে এটাও স্কারলেট থেকে এসেছিল আমার কাছে। তো সব কিছুই হচ্ছে A to Z হলো আমার পিআর দিয়েই জীবনটা চলে মাশাআল্লাহ। আর এই যে এটা হচ্ছে ইয়োশরা ব্র্যান্ডের, তো এটা কিন্তু অনেক ভালো একটা ময়শ্চারাইজার। এটা দিয়ে দেখবেন আপনার স্কিনটা এত বেশি ময়শ্চার হয়ে গিয়েছে। আর অল ইন অন তো মানে হচ্ছে একটা ক্রিম দিয়ে অনেকগুলো কাজ হয়ে যাবে, অ্যান্টি এজিংয়ের কাজও হবে। সকালে ঘুম থেকে উঠে আমি খুব সুন্দর করে আমার স্কিন কেয়ারটা করি। আমি কিন্তু রাতে ঘুমানোর সময় অনেক সুন্দর করে স্কিন কেয়ারটা করি, সকালেও কিন্তু করি খুব সুন্দর করে। দেন হলো আমি নাস্তা রেডি করতে গিয়েছি। আর এই পার্টটা ছিল অনেক অসহ্যকরণ একটা পার্ট, কারণ আমি রুটি খেতে একদমই পছন্দ করি না। তারপরে একটু ঘি দিয়ে নিয়েছিলাম আর ইন the mean time চা বসিয়ে নিয়েছিলাম। দেন আমার চাটা হতে হতে আমার রুটি তো অলরেডি ভাজা শেষ। পরে হলো বাসায় হালুয়া ছিল, যদিও এটা বাসার না, এটা হচ্ছে হোটেল থেকে নিয়ে আসা। আমার হচ্ছে হালুয়া রুটি অনেক খেতে ইচ্ছা করছিল, আর হলো এই জন্য একটু হালুয়া আনানো। আর হালুয়া আনানোর পরে এত বেশি মিষ্টি, উফ, ওরা যে কেন এত মিষ্টি দিয়েছে। তারপরেও আমি আরাম করে খেয়ে নিয়েছিলাম। পরে হলো এই যে আমার চাটা হচ্ছে অনেক কড়া করে বানিয়েছিলাম, মানে লিকারটা একটু আজকে বেশি হয়ে গিয়েছিল। যেহেতু সকালে উঠেছে, আমি জানি একটু পরে আমার ঘুম ঘুম লাগবে, 12টার দিকে পারলে আমি আবার ঠাস করে ঘুমিয়ে যাব।
পরে এই ওয়েদারে আপনারা কি ধরতে পেরেছেন? আমি কিন্তু বৃষ্টি পড়লেই হচ্ছে এক পাতিলা খিচুড়ি বসিয়ে দিই, কারণ আমার খিচুড়ি কিন্তু রান্না করতে অনেক বেশি ভালো লাগে, মানে অনেক বেশি ইজি লাগে। আমার মনে হয় ভাতের চেয়ে খিচুড়ি রান্না করা অনেক বেশি ইজি। এই যে আমার খিচুড়িটা এই তো অলরেডি ডান হয়ে গিয়েছে, মানে আমার রান্নাও কিন্তু 11টার মধ্যে শেষ। ইন the mean time আমি চিন্তা করলাম আমার হেয়ারটা কিন্তু সামনের দিক দিয়ে অনেক বেশি কার্লি হয়ে যাচ্ছে, আপনারা তো দেখতেই পেয়েছেন। তো আমি একটা লোলেন কিনে নিয়েছিলাম পিক্সেলের, তো এইটাই হচ্ছে আজকে অ্যাপ্লাই করব, দেখি চুলটা সোজা হয় কিনা। আর যদি না হয় তারপরে হচ্ছে চিন্তা করেছি যে রিবন্ডিং আবার করাবো। আমার রিবন্ডিংয়ের টাইম শেষ হয়ে গিয়েছে, 1 বছরের মতো হয়ে গিয়েছে, ভালোই গিয়েছে। তো এই যে একটু ট্রাই করছিলাম, আপনারাও দেখেন। আর ফুল প্রসিডিওরটা না আর দেখানোর মতো ধৈর্যই ছিল না, কারণ এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ আমি নিজে অ্যাপ্লাই করছিলাম, নিজে আবার হেয়ার স্ট্রেট করছিলাম। ক্যামেরা ধরে রাখা আমার কাছে একটা হ্যাসেল মনে হচ্ছিল। তারপরেও হচ্ছে কিছু কিছু রেকর্ড করে রেখেছি। যদি আপনারা হচ্ছে জানতে চান কিভাবে সোজা করেছি, তো আমাকে হলো ইনবক্স করতে পারেন, আমি হলো বলে দিতে পারবো। আর সব কিছু হচ্ছে সবসময় রেকর্ড করতে আসলে একা একা খুব বেশি টাফ হয়ে যায় আমার জন্য। এই তো, আর হচ্ছে আমি আগেই চুলটাকে খুব সুন্দর করে সেকশন সেকশন করে নিয়েছিলাম, পরে একটু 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 করে দিয়ে নিচ্ছিলাম। তারপরও দেখেন কি প্যারা খাচ্ছিলাম, মানে একা হাতে হচ্ছে লাগানোটা খুব বেশি টাফ। এটা হচ্ছে আমার ভুল ডিসিশন ছিল একা একা করা। আমার উচিত ছিল যে অন্য কেউ বাসায় থাকলে তারপরে লাগানো, পার্লারে চলে যাওয়া। তো এই তো ফার্স্ট টাইম না, আমি এর আগেও অনেকবার দিয়েছিলাম, এটা মোটামুটি সোজা হয়, এই যে দেখতেই পাচ্ছেন। এটা ছিল আমার ফার্স্ট ওয়াশ। ওয়াশের পরে হচ্ছে চুলটা সামনের দিক দিয়ে ভালোই কিন্তু সোজা হয়েছে। আর এগুলো করতে করতে আমার বিকাল 4টা বেজে গিয়েছে। 3টা ঘন্টা সময় আমি জাস্ট লিটারেলি নিজের সাথে নিজে মনে হয় যুদ্ধ করেছি। পরে এত বেশি হাংরি হয়ে গিয়েছিলাম, তাড়াতাড়ি করে হচ্ছে খাচ্ছিলাম। আর গতকালকেই হচ্ছে কলিজা ভুনা করে রেখেছিলাম, সেগুলো দিয়ে আর খিচুড়িটা দিয়ে আচার দিয়ে খেতে অনেক বেশি মজা লেগেছিল। আমার এত বেশি ক্ষুধা লেগেছিল। পরে হলো খাওয়া দাওয়াটা শেষ করে খুব ঝাল লেগেছিল, আমি আচারটা মনে হয় মরিচ কামড় দিয়ে ফেলেছিলাম। পরে হচ্ছে একটু চকলেট খেয়ে নিলাম, চকলেট খেয়ে দেন হচ্ছে এখন আমি দেখবেন আবার ঘুমিয়ে যাব, অনেক ঘুম আসতেছিল আমার। তো কে কে আমার ব্লগগুলো দেখেন একটু কাইন্ডলি আমাকে জানাবেন। Thanks for watching, আর অবশ্যই ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাই।